হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার জন্য একটি সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি হাজির হলাম। দেখেন, এদিক দিয়ে নিরাপত্তার প্রহর নেবে, অফিস সহায়ক নেবে, ফটোকপি অপারেটর নেবে, এদিক দিয়ে আবার সিপাই পদে 62 জন লোক নিয়োগ দেবে। এসসি পাস করলে হবে, এগুলোতে এসএসসি, এইচএসসি, অষ্টম শ্রেণী এভাবে পাস করলে আপনি আবেদন করতে পারবেন। গাড়ি চালক নেবে 15 জন, এদিক দিয়ে আপনার কম্পিউটার 3 জন, এদিক দিয়ে 1 জন, এদিক দিয়ে 4 জন, এদিক দিয়ে আবার উচ্চমান সহকারীতে 13 জন, তারপর এদিক দিয়ে আবার কম্পিউটার পদে 1 জন, এদিক দিয়ে 2 জন। এভাবে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে গণতন্ত্র বাংলাদেশ সরকার। গণতন্ত্র বাংলাদেশ সরকারের কাস্টমস এক্সাইজ অ্যান্ড ভ্যাট কমিশনারেট Rajshahi. আসলে এই নিবেদিত আজকের শুধুমাত্র রাজশাহী বিভাগের জন্য, রাজশাহী বিভাগের মধ্যে যতটি জেলা আছে সবার জন্য আজকের এই নিবেদিতটা। তো যারা রাজশাহী বিভাগ ব্যতীত যারা ভিডিওটা ক্লিক করছেন, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও অপশনে গেলে অনেকগুলো সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি আছে, চাইলে আপনারা দেখতে পারেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমার প্রোফাইলে গেলে অনেকগুলো ভিডিও দেখবেন। ভিডিও দেখে আপনার নিজ জেলা দেখে আবেদন করেন। সরকারি চাকরি বর্তমানে বেশিরভাগ চাকরি ফেয়ার ভাবে হচ্ছে, নিজের যোগ্যতা ভাবে হচ্ছে, আবেদন করতে পারেন, একটু চেষ্টা করতে পারবেন, একটু চেষ্টা করে নিজের চাকরিটা পেতে পারেন। তো এখানে দেখেন প্রথমে কোন কোন জেলাতে এখানে কোন কোন পদে কতজন লোক নিয়োগ দেবে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সীমা একবার ইজিতে আমি আপনাদেরকে বলে দেব। দেখেন এখানে প্রথমে 1 নম্বর যেটা বলছে 60 লিপিকা কাম কম্পিউটার অপারেটর লোক নেবে 2 জন। একবার ইজি দেখেন আপনাকে স্নাতক বা ডিগ্রি পাস করলে আপনি এই পদে আবেদন করতে পারলে এখানে রাজশাহী বিভাগের সকল জেলার লোক আবেদন করতে পারবে। 2 নম্বরে যেটা বলছে সেটা হচ্ছে 60 ক্ষুদ্র কাম কম্পিউটার অপারেটর লোক নেবে একজন, এই পদে আবেদন করতে হলে আপনাকে সেম স্নাতক ডিগ্রি পাস করতে হবে এবং কম্পিউটারের ভালো মানের অভিজ্ঞতা থাকতে হবে। রাজশাহী বিভাগের সকল জেলার লোক আবেদন করতে পারবে। এরপরে উচ্চমান সহকারী লোক নেবে 13 জন, এই পদে আবেদন করতে হলে আপনাকে সেম স্নাতক বা ডিগ্রি পাস করতে হবে এবং কম্পিউটারের ভালো মানের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে দেখেন আপনার 4 নাম্বার বলছে কেশিয়ার লোক নিবে আপনার 4 জন, এই পদে আবেদন করতে হলে আপনাকে কেশিয়ার, এই জন্য বাণিজ্য বিভাগ থেকে আপনাকে একটা স্নাতক বা ডিগ্রি পাস করতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এরপরে দেখেন ডাটা এন্ট্রি অপারেটর লোক নিবে একজন, এখানে উচ্চ মাধ্যমিক পাস করলে আপনি আবেদন করতে পারবেন এবং আপনাকে প্রতি মিনিটে বাংলা 20 ইংরেজি 20 ট্রাফিংয়ে বাংলা 20 ইংরেজি 20 শব্দ তোলার অভিজ্ঞতা থাকতে হবে ট্রাফিং স্পিডে। এরপরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার ক্ষুদ্র খরিক, এখানে লোক নেবে 3 জন, সেম মাধ্যমে আপনাকে উচ্চ মাধ্যমিক পাস করলে আপনি কম্পিউটার পদে এখানে আবেদন করতে পারবেন এবং প্রতি মিনিটে বাংলা 20 ইংরেজি 20 শব্দ তোলার অভিজ্ঞতা থাকতে হবে। যাদের কম্পিউটার এখানে যে সকল পদ বলছি এগুলাতে যাদের কম্পিউটার অভিজ্ঞতা নাই কিন্তু সার্টিফিকেট আছে, আমি মনে করবো আপনি আবেদনটা করে ফেলেন। কেন পরে আবেদন করার পর 4-5 মাস সময় পাবেন সরকারি চাকরির ডেট আসতে, এর ভিতরে আপনি কম্পিউটারটা ভালো ভালো করে শিখে নিতে পারেন। কেননা কম্পিউটারটা আপনার লিখিত পরীক্ষার পরে যায় আপনার একটা ভাইবের পরে যায় আপনাকে কম্পিউটারটা প্র্যাকটিক্যালি তারা পরীক্ষা নেবে। এরপরে দেখেন গাড়ি চালক লোক নেবে 15 জন, কিন্তু অসংখ্য বড় একটা নিবেদিত, অষ্টম শ্রেণী পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। এখানে শুধুমাত্র একটি বৈধ একটি লাইসেন্স থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এখানে যারা এদিক সেদিক গাড়ি চালান, আমি মনে করব সরকারি প্রতিষ্ঠানে আবেদন করেন, অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট একটা থাকলে আবেদন করেন, একটি যদি লাইসেন্স থাকে, এদিক সেদিক গাড়ি না চালিয়ে সরকারি প্রতিষ্ঠানে গাড়ি চালান, এতে আপনার ভবিষ্যৎ অনেক বেশি উজ্জ্বল হবে। এরপর দেখেন সিপাহী পদে লোক নেবে 62 জন, অনেক বড় একটা নিবৃত্তি, লোক 62 জন সিপাহী পদে নেবে। সরকারি চাকরির সিপাহী পদ মানেই অনেক ভালো এবং সম্মানজনক একটি পদ। উচ্চতা আপনার 5 ফুট 4 ইঞ্চি হলে আপনি আবেদন করতে পারবেন পুরুষের জন্য, মহিলাদের জন্য 5 ফুট 2 ইঞ্চি, বুকের মাপ 30-32 ইঞ্চি উভয়ের জন্য। এখানে এসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। এসএসসি তো পাস বেশিরভাগ মানুষের আছেন যারা ভিডিওটা ক্লিক করছেন, এবং আপনাদের অবশ্যই উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি আছে পুরুষের, মহিলাদের 5 ফুট 2 ইঞ্চি হলে চলবে। রাজশাহী বিভাগের সকল জেলার লোক আবেদন করতে পারবে। এরপর আসেন ফটোকপি অপারেটর। যারা ফটোকপি অপারেটর, যারা ফটোকপি মেশিন থেকে ভালো মানের অভিজ্ঞতা আছে মেশিন চালানোর আমি মনে করবো, এবং আপনার উচ্চ মাধ্যমিক পাশে একটা সার্টিফিকেট আছে, তাহলে আপনার এই পদে আবেদনটা করতে পারবেন, কিন্তু মেশিন চালানোর অভিজ্ঞতা আপনাকে থাকতে হবে। এরপর অফিস সহায়ক, কোনো অভিজ্ঞতা লাগবে না, শুধুমাত্র এসসি পাশে একটা সার্টিফিকেট থেকে লোক নেবেন 9 জন অফিস সহায়ক আপনি আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী মানে নৈশ প্রহরী, নৈশ মাত্রা রাত বুঝে সেখানে আপনি আবেদন করতে হলে এখানে তারা একজন লোক নিয়োগ দেবে, রাতে তাদের একজন লোক রাখবে। এখানে হয়তো আরো আছে, জানি না কতজন লোক রাখে, কিন্তু এখানে তারা নৈশ প্রহরের জন্য একজন লোক নিয়োগ দেবে। অষ্টম শ্রেণী পাশ করলে আপনি আবেদন করতে পারবেন, আর কোনো আপনার যোগ্যতা লাগবে না, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। আবেদনটা কিভাবে করবেন? আবেদন করার আগে আপনি আমার সার্টিফিকেটটা 18 থেকে 30 বছর আছে কিনা দেখবেন। যারা মুক্তিযোদ্ধা এবং বিভিন্ন কোটাতে আছেন তাদের থেকে 18 থেকে 32 বছর প্রযোজ্য। এরপর আসেন এখানে আবেদনটা কিভাবে দেখেন, এখানে বলা আছে আবেদন শুরু হয়ে যাবে 13/5/2024, মানে আপনার মে মাসের আপনার 13 তারিখ থেকে আবেদন শুরু এবং জুন মাসের আপনার 2 তারিখ আবেদন শেষ। এর ভিতরে যদি আপনি আবেদনটা সার্কুলারটা দেখে থাকেন, রিকোয়েস্ট করবো রাজশাহী বিভাগে যদি হয়ে থাকেন নিজের জেলার চাকরি, নিজ বিভাগের রাজশাহী বিভাগের নিজ বিভাগের চাকরি মিস করেন না, আবেদন করেন। আবেদন সংক্রান্ত কোনো সমস্যা হলে আমাকে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা আমার পেজ, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমাকে সরাসরি মেসেজ দিলে আমি আপনাদের সাথে মেসেজে কথা বলবো। আর যারা ইউটিউব থেকে দেখতে আছেন তারা এই ভিডিওটি আপনারা ডিসক্রিপশন বক্সে গেলে ওইখানে একটা আমার ফেসবুক পেজের একটা লিঙ্ক আছে, ওইখানে প্রবেশ করে ওই পেজে আমাকে মেসেজ দিলে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। এখানে দেখেন, আর তাছাড়া আপনারা কমেন্ট করলেও আমি আপনাদের কমেন্টের মাধ্যমে আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। এখানে দেখেন, এ হলো আপনাদের আজকের নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনটা করবেন, রিকোয়েস্ট এটা থাকবে। আবেদন ফি হিসেবে আপনাদের কত টাকা যেতে পারে একটু সেটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি। দেখেন, যারা 1 থেকে 7 নম্বর পদবিতে আবেদন করবে তাদের আবেদন ফি যাবে 223 টাকা। 1 থেকে 7 নম্বর পদবিতে যারা আবেদন করবেন তাদের টোটাল 223 টাকা যাবে। আর যারা 8 থেকে 11 নম্বর পদবিতে আবেদন করবেন তাদের টোটাল আপনার 112 টাকা যাবে। তো এই হলো তো পুরো নিবৃত্তি। আবারও বলি, যারা প্রথমবার মতো দেখছেন আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা অবশ্যই আপনারা আমার ফলো করবেন। Thank you so much for my watching video. Thank you.